দেখলে রিলসটা? রিলস না, বাবা আর মেয়ের মিলন আবার তোমাদের দেখালাম। তো বন্ধুরা, কালকে যে লাস্ট ভিডিওটা আমি দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু আমার রোহানের ভিডিওটা আগা আসার আগের ভিডিও। কারণ আমি বুঝতে পেরে গেছিলাম রোহান মানে সোনা মার সাথে পাপার মিলন হয়ে গেছে, দেখা হয়ে গেছে। কারণ একটা রিলস দেখেছিলাম, রিলস এক ঘন্টা আগে একটা রিলস ছিল ছিল আর সেই রিলসটা দেখেই বুঝে গেছিলাম যে সোনা মা আর পাপা একসাথে আছে। তো তারপরে তোমাদের ভিডিওটা দিয়েছিলাম, আর যদিও জেনে গেছিলাম, বুঝে গেছিলাম রোহান চলে এসছে, কারণ রোহান নিজেই আপডেট দিয়েছিল আমি কালকে চলে যাব দড়ি কাছে ছিঁড়ে। তো তোমাদের আজকে আজকে একটা খুশির খবর দেবো, বলবো তোমাদের। তার আগে বলি, অনেকেই আক্ষেপ করেছো, আক্ষেপ উগড়ে দিয়েছো আমার কমেন্ট বক্সে, দিদিভাই সেই মুহূর্তটা দেখতে পারলাম না, দিদিভাই বাবা আর মেয়ের মিলনের মুহূর্তটা দেখতে পারলাম না, পারলাম না দিদিভাই আমাকে এই দাও না, আমিও পারবো না দিতে। রোহান যেটা দিতে পারবে না সেটা আমরাও পারবো না। তার কারণ হচ্ছে কেন পেলাম না সোনা মা আর তার পাপার যে মিলনের মুহূর্তটা কেন পেলাম না, তার একটাই কারণ, সেটা হচ্ছে রাত্রি দুটোর সময় রোহান বাড়িতে ঢুকেছে, মানে প্লেনে এসছে হয়তো রাত্রি দুটোর সময়, হয়তো ফ্লাইট ছিল, মানে একটা দেড় বারোটা একটা নাগাদ হয়তো ফ্লাইট ছিল, বাড়িতে ঢুকতে ঢুকতে দুটো বেজে গেছে। আমরা লাস্ট যখন চেন্নাই থেকে আসলাম আমাদেরও নটার ফ্লাইট ছিল, সেটা লেট করে এগারোটা, আমরা বাড়িতে ঢুকতে ঢুকতে একদম রাত্রি দুটো বেজে গেছিলো। তো যাই হোক, এগুলো হতেই থাকে, কারণ রাস্তায় জঞ্জাটের কথা, যানবাহনের কথা, লেট হতেই পারে। আর হয়তো অনেক রাতের ফ্লাইটে রোহান এসছে, অবশ্যই ফ্লাইটে এসছে, কারণ ও পরশু দিন ছ তারিখের ছ তারিখে অপারেশনের আপডেট দিয়েছে, সাত তারিখ, কালকে আট তারিখে ও বাড়িতে ঢুকে গেছে। অতএব চেন্নাই থেকে ট্রেনে আসা কোনো পথেই সম্ভব না। রাত্রি দুটোই ঢুকে গেছে ও, সাত তারিখ রাত্রি দুটোই ও ঢুকে গেছে বাড়িতে, অতএব প্লেনেই এসছে। কিন্তু সেই জার্নির ভিডিওটা আমরা পাইনি, দেয়নি রোহন, হয়তো পরে পাছে তোমরা পেয়ে যাবে ও কীভাবে এসছে, সবটাই হয়তো দেবে। তো হয়তো কোনো ধামাকাও আছে আমাদের জন্য, কোনো ধামাকা আছে হয়তো, সেই জন্য হয়তো নাও দিতে পারে। আমার যেটা মনে হয়েছে সেটা তোমাদের বলবো, কারণ রোহনের কালকের ভিডিও, কারণ আমি ভিডিওটা করার পরে রোহনের ভিডিও এসছে এবং রোহনের ভিডিও থেকেই আমি যেটা আমার মনে হয়েছে সেটাই তোমাদের বলবো। যেমন আগের ভিডিওতে দেখেই বলে মনে হয়েছিল যে রোহান আর রোহানের মেয়ে খুব তাড়াতাড়ি মিলতে চলেছে এবং তার আপডেট কালকে দুটো দিয়েছি এবং সেটা তোমরা দেখেছো। ওর ভিডিও আসার আগে আমার ভিডিও এসে গেছে এবং একটা লাস্টে রিলস দেখেছিলাম এবং বুঝে গেছিলাম পাপা আর সোনামা এক হতে চলেছে। তো তারপরে কালকে রাতের ভিডিও এসছে।
তো কালকে রাতের ভিডিও এসছে, তোমরা দেখেছো যে পাঁচ দিন চার পাঁচ দিন পরে বাবাকে পেয়ে মায়ের মুখের মেয়ের মুখের কি হাসি। বন্ধুরা পর্যন্ত বলছে যে আমরা কিছুতেই ম্যানেজ করতে পারিনি, চুলকে চুলটাকে কি সুন্দর করে বাঁধা, কারণ সেটা পাপা ছাড়া কেউ পারে না। দেখেছি পাপা কি পরি, আমাকে অনেকে লিখেছে পাপা কি পরি। তো যাই হোক, অনেকেই বলেছে সেই মুহূর্তটা দেখতে পারলাম না। না, রোহান না দেখালে আমরা কি করে দেখব? কারণ হচ্ছে রাত্রি দুটোর সময় রোহান ঢুকেছে বাড়িতে, আর দুটোর সময় নিশ্চয়ই একজন একটা প্রথমত ও টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। আগের দিন আমরা দেখেছি কি বিধ্বস্ত, কেঁদে কেটে, তার মধ্যে ওদের রোজা চলছে, কেঁদে কেটে অস্থির হয়ে গেছে। তারপরেও তোমরা রোহানের শরীর দেখেছো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, তারপরেও নিজেকে সামলে নিয়েছে। কালকে আমাদের একটা ভিডিও দিয়েছে, দুপুর দুটোর বারোটার পরে ভিডিওটা করেছে, অর্থাৎ পুরো দিনটাও রেস্ট নিয়েছে, হয়তো দশটা পর্যন্ত রেস্ট নিয়েছে, তারপরে মানে ঘুমিয়েছে, তারপরে হয়তো বেরিয়েছে। রাত্রি দুটোর সময় একটা বাচ্চার সামনের একটা ভিডিও নিশ্চয়ই সেটা সেই ভিডিওটা করা সম্ভব না, কারণ রাত্রি দুটোর সময় একটা বাচ্চা ঘুমায়, আমরা জানি। তো তবুও বলেছে মুখে যে দুটোর সময় ও এক নজর যখন উঠেছে, উঠে পাপাকে দেখে হতভম্ব হয়ে গেছে, অবাক হয়ে গেছে। আমরা দেখেছি, সম্ভব না এটা, ওই কারণ ও যদি দিনের বেলা আসতো, এর আগে আমরা দেখেছি এয়ারপোর্টে ওর বন্ধুরা নিয়ে গেছে এবং সেই মিলনটা আমরা দেখেছি যে বাবাকে পেয়ে পাপাকে পেয়ে ছুটতে গিয়ে পাপার গলা জড়িয়ে ধরেছে এয়ারপোর্টের মধ্যে। সেটা আমরা দেখেছি যে এয়ারপোর্টে ঢুকে কি প্রচণ্ড কাঁদছিল, কিছুতেই ম্যানেজ করতে পারছিল না। তারপরে যখন রোহান ঢুকেছে দৌড়ে গিয়ে গলা জড়িয়ে ধরেছে, সেই মুহূর্তটা তোমরা একটু মনে মনে কল্পনা করে নাও, কল্পনা করে নাও, কারণ দুটোর সময় কোনো বাচ্চা জেগে থাকে না, দুটোর সময় কোনো ভিডিও করা সম্ভব না। তো যাই হোক, কালকের ভিডিও তোমরা দেখে নিয়েছো, এই জন্য তোমাদের কাছে আমি রোহানের হয়ে সরি বলে নিচ্ছি, কারণ ওই মুহূর্তটা ও ক্যাপচার করতে পারেনি, কারণ ওই মুহূর্তটা কারুরই ক্যাপচার করা সম্ভব না, কারণ বাচ্চাটা ঘুমাচ্ছিল আর রাত্রি দুটো বাজে। তো তোমাদের আরেকটা কথা বলবো, আর একটা কথা বলবো, রোহান কালকে সাদ্দাম একটা চ্যানেলের কথা বললো, যে চ্যানেলটা হয়তো কোনো কারণে চ্যানেলটার অসুবিধা হয়েছে, তো তোমরা সবাই মিলে, সাদ্দামই তো ভুল বললাম কি, যাই হোক আমি মেনশানে দিয়ে দেবো, সার্চ করলেই পেয়ে যাব। তো ওদের সঙ্গে নতুন ক্রিয়েটার যোগ হয়েছে এবং ওদের সাথে কাজ করছে। এগিয়ে যাও তোমরা, বা আমাকে দিদিভাই বলার জন্য ভাই বলেই বললাম, এগিয়ে যাও, পাশে আছি, থাকবো, চেষ্টা করব তোমাদের চ্যানেলগুলো ডেসক্রিপশান বক্সে দিতে, সবার কাছে পৌঁছে দিতে। তোমাদের আমাদের না দিলেও হবে, কারণ তোমাদের কর্মকাণ্ড, তোমাদের এই কাজ, তোমাদের এই সমাজ সেবা তোমাদের পৌঁছে দেবে শিখরে, আমাদের কিচ্ছু করতে হবে না। তোমরা তোমাদের যোগ্যতায়, তোমাদের তোমাদের কাজের মাধ্যমে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাবে। আর তোমাদের সঙ্গে রোহান রয়েছে, রোহানের প্রত্যেকটা ভিউয়ার্স নিশ্চয়ই তোমার ভিডিওটা দেখবে। তবে রোহান তোমাকে একটা কথা বলি, আমি দেখিনি যদিও তুমি ডেসক্রিপশানে দিয়েছো কিনা, এই ভিডিওর লিঙ্কটা একটু শেয়ার করে দিও তোমার ডেসক্রিপশান বক্সে, তাহলে আমাদের সবার পেতে সুবিধা হবে। আর আমি দেখি আমার ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। ফ্রি মোশন বাই সাদ্দাম বোধ হয়, যাই হোক আমি ভুল বললে কারেকশান করে দিও, যদিও আমি ডেসক্রিপশান বক্সে ঠিকটাই দেবো। তো যাই হোক, ওদের এই পুরো টিমটা কাজ করছে, ভীষণ ভালোভাবে কাজ করছে। ওদের আজকে ওদের চেষ্টায় প্রচেষ্টায় আজকে এমজি সুস্থ। এবার বলবো এমজি বা এমজি বাড়ি চলে এসছে। আমার মনে হচ্ছে যে কারণ ওরা যেখানে অপারেশান করিয়েছে, যে জায়গাটার কথা ওরা বলেছে, একটার পর একটা যে জায়গাটার কথা বলেছে, পরপর যে বলেছে, সেই সব জায়গায় অপারেশান হলে পরে বারো ঘন্টায় সুস্থ হয়ে যায় মানুষ। মানুষ বারো ঘন্টায় সুস্থ হয়ে যায়। আমার গলা অপারেশান হয়েছিল, আমি পাঁচ ঘন্টায় সুস্থ হয়েছিলাম। সকালে আমার অপারেশন হয়েছে, বিকালে আমাকে ছুটি দিয়ে দিয়েছে এবং পরের দিন আমি বাড়ি চলে এসেছিলাম। প্লেনে করে এসেছিলাম, পরের দিন চলে এসেছিলাম। এই হচ্ছে বড় জায়গায় অপারেশন করার একটা মজা মজা যেটা নাকি অনেক জায়গায় সাত দিন রেস্ট নিয়ে, তারপরে আমি জানি না, তবে মনে হলো রোহানের কথায় মনে হলো এমজিকে নিয়েও ফিরেছে, কারণ হয়তো একদিন রেস্ট নিয়ে রাত্রি দুটোই ফিরেছে। আমার মনে হচ্ছে এটা কেন যেন মন বলছে এমজি ফিরে এসছে, মানে এমজিকে নিয়ে এসছে, এমজি রয়েছে, হয়তো আমরা খুব তাড়াতাড়ি এমজির ভিডিও পাবো। এমজি রয়েছে, কারণ রোহান বারবার বলছে তোমাদের সবার সহযোগিতায় বা আমার বন্ধুদের সবার সহযোগিতায় এমজিকে ফেরাতে পেরেছি, এমজির অপারেশন সাকসেস হয়েছে, এমজিকে নিয়ে ফিরতে পেরেছি, তোমরা দেখো। জানি না ও এটা একটা কথার কথাও বলতে পারে, কিন্তু আমার যেন কোথায় একটু মনে হলো যে রোহান কথা কথায় কথায় বলল এমজিকে নিয়ে ফিরেছি। দেখো এটা আমার ভুলও হতে পারে, রোহান আমার ভিডিওটা দেখলে কারেকশান করে দিও। আবার এটা ঠিকও হতে পারে, হয়তো এমজি একটু স্টেবল হয়েছে, রোহান ওকে নিয়ে ফিরেছে। হতেই পারে যে ওখানে হয়তো ডাক্তার বলে দিয়েছে আর কোনো ব্যাপার না, নিয়ে যান বাড়িতে নিয়ে গিয়ে রেস্টে রাখতে হবে, হয়তো হয়তো হতে পারে। কারণ অপারেশনটা মেজর অপারেশন, যে অপারেশনের কথা বলেছে কিডনি ট্রান্সফারের যদি কোনো অপারেশন হয়ে থাকে, কারণ ডিটেলসটা আমাদের বলেনি, যতটুকু বলেছে একটা কিডনিতে ইনফেকশান আর একটা কিডনি নষ্ট, ড্যামেজ হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে শুনেছিলাম একটা কিডনির অ্যারেঞ্জ করা হয়েছিল এবং কিডনি ট্রান্সফার হবে। এটা সবটাই ভিডিওর থেকে জানা, আর ভিডিওর থেকে জানার জন্যই নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। যদি কিডনি ট্রান্সফার হয়ে থাকে, যদি সেই অপারেশন হয়, কারণ অপারেশন হয়েছে আমরা দেখেছি, কিন্তু কী অপারেশন হয়েছে, কতটা কী হয়েছে আমরা যেটুকু দেখেছি সেটুকু থেকেই বলছি। আমার মনে হচ্ছে, মন বলছে যে এমজি ফিরে এসছে এবং সেই ভিডিও হয়তো আমরা পাবো, হয়তো আমরা পাবো। সেই জন্য হয়তো কালকে সোনামার সাথে একটা ভিডিও, কারণ প্রত্যেকে সোনামাকে নিয়ে একটা ভিডিও চাইছিল, প্রত্যেকে জানতে চাইছিল সোনামা কেমন আছে, সোনামা আর বাবার মানে পাপার একটা, পাপা কি পরিয়ে আর সোনামার একটা সুন্দর মিলনের একটা ভিডিও। তাই জন্য হয়তো সমস্তটা রেখে রোহান কালকের ভিডিওটা সোনামার সাথে একটা আপডেট দিয়েছে। কিন্তু আমার মনে হচ্ছে হয়তো এই আপডেটটাও আমরা পাবো।
হয়তো বলছি কিন্তু বারবার পয়েন্ট টু বি নোটেড, হয়তো বলছি, এটা আমার ধারণা থেকে বলছি যে হয়তো এই ভিডিওটাও আমরা পাবো, এমজিকে নিয়েই রোহান ফিরেছে, এটা আমাদের আমার মনে হচ্ছে, আমি ভুলও হতে পারি। তো তারপরে নিশ্চয়ই পাবো যে এমজি কেমন আছে, এমজি কোথায় আছে বা ওখানে কাকে রেখে এসছে, সবটা পাবো। যেমন নাকি বললো যে সারদাম, হ্যাঁ সারদাম, সারদাম আর কে কে ছিল ওখানে, মানে ওদের বন্ধু সার্কেল ওখানে ছিল, তারা ভিডিও করতে পারেনি। দেখো সবার ক্যাপাবিলিটি, সবার ক্যাপাসিটি সমান না। আমি অনেক জায়গাতে গিয়ে, অনেক রিস্কের জায়গাতে গিয়ে আমি ভিডিও করে নিয়ে এসেছি, সেটা আমার ক্রিয়েটিভিটি, সেটা আমার কি বলবো, সেটা আমার ক্রেডিট। আমি অনেক জায়গা, অনেক না ভিডিও করতে দেওয়া জায়গায় আমি ভিডিও করে নিয়ে এসেছি, এরকম মানে ঘুরতে যাওয়ার জায়গায়, রেস্ট্রিক্টেড জায়গায় আমি ভিডিও করে নিয়ে এসেছি। এবং আমি রিসেন্ট একটা নার্সিংহোমেরও ভিডিও, আইসিইউ এর ভিডিও করে নিয়ে এসেছি, সেটা সবার দ্বারা সম্ভব না। তো সেরকমই ওর যে বন্ধুরা ছিল সেই ভিডিওগুলো করতে পারিনি, কিন্তু রোহান রিকোয়েস্ট করে এবং বলেছে যে আমাদের, আমার এই ভিডিওটা গেলে পরে সমস্ত ভিউয়ার্স, মানে ডোনেশনের একটা ব্যাপার, সেটা শুনে হয়তো সেখানকার মালিক বলো, সেখানকার ডাক্তাররা বলো, পারমিশনটা দিয়েছে। এটা সবার এই কনভিন্স করার ক্ষমতা সবার থাকে না। তো যাই হোক, রোহান সেটা পেরেছে, এটার জন্য আমরাও জানতে পেরেছি, অপারেশনটা দেখতে পেরেছি। তো সবথেকে বড় কথা, শেষ কথা একটা কথাই বলবো যে আমরা খুব তাড়াতাড়ি চাই এমজি সুস্থ হয়ে যাক, একদম সুস্থ হয়ে একদম মূল স্রোতে ফিরুক, এই বন্ধুদের সাথে আবার মূল স্রোতে ফিরুক। তো এইটুকুই বলবো। আবার কালকে আমাকে অনেকেই কমেন্ট করেছে, দিদি ভাই টাকা পাঠাতে পারছি না। রোহান তোমাকে একটা কথা বলি, তুমি একটু এই দিকটায় মন দাও, যে আমাকে অনেকে কালকে বলছে, কালকেও আমাকে বলেছে দিদি ভাই টাকা পাঠাতে পারছি না, চেষ্টা করছি টাকা পাঠাতে পারছি না, কিন্তু কেন, কিন্তু কেন এটাই বুঝতে পারছি না। এই দেখো লিখেছে একজন আপু, বাংলাদেশ থেকে কিভাবে পাঠাবো টাকা? তোমাদের একটাই রিকোয়েস্ট করব, ও তোমাদের বাংলাদেশের বিকাশ নাকি আমি ঠিক বলবো বলতে পারবো না, সেই নাম্বার ওর মানে রোহানের ভিডিওতে আছে, তোমরা কষ্ট করে ওই নাম্বারটা একটু টুকে নাও, বিকাশ নাকি যাই হোক, সেইভাবে বাংলাদেশ থেকে যেভাবে টাকা পাঠানো যায়, আমি জানি না কীভাবে টাকা পাঠানো যায়, সেইভাবে তোমরা টাকা পাঠাও। তোমরা একটু যোগাযোগ করে নাও কিভাবে টাকা পাঠানো যায়। তোমাদের সম্ভবত একটা নাম্বার রোহান দিয়েছে, আবার বলছি সম্ভবত একটা নাম্বার দিয়েছে, তো তোমরা এইভাবে টাকা পাঠাও। আর রোহান তুমি একটা আপডেট দাও, এই যে বাংলাদেশের মানুষরা কেউ টাকা পাঠাতে পারছে না, আমার কমেন্ট বক্স ভরে গেছে।
দিদিভাই সোনামা পাপার আনন্দটা দেখে মন দেখে মনে অনেক ভালো লাগলো। একদমই তাই, কালকে যেটুকু তোমরা দেখেছো বাবা আর মেয়ের যে মিলন, সত্যি মন ভরে গেছে সবার। মানে মানে সত্যি কথা, এই মেয়েটাকে নিয়ে যখন, এই বাচ্চাটাকে নিয়ে যখন, সোনামাকে নিয়ে যখন বন্ধুরা বেরিয়েছে, তোমরা দেখেছো হেঁচকি উঠে গেছে কানতে কানতে। আর কালকে দেখলে পাপার সঙ্গে যখন বেরিয়েছে তার হাসি, মানে ফ্লাইং কিস হাসি তার মুখে আটকাচ্ছে না, মানে থামছে না, বুঝতে পেরেছো? একদম পরিষ্কার হয়ে গেছে রোহানকে ছাড়া এই বাচ্চাটা একদম মানে কি বলবো অসহায়। একজন লিখেছে, দিদি আসল মুহূর্তটা দেখতে পেলাম না, সোনামা রোহন বাবাকে দেখা মাত্র মুহূর্তটা, সেই মুহূর্তটা কেমন ছিল না? এটা তোমাদের কালকে রোহান ক্লিয়ার করে দিয়েছে, রাত্রি দুটোর সময় ফিরেছে, সেই মুহূর্তটা ক্যাপচার করা ওর পক্ষে সম্ভব হয়নি, কারোর পক্ষেই সম্ভব না। রাত্রি দুটোর সময় বুঝতেই পারছো একটা বাচ্চা ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল আর সেই মুহূর্তে রোহান ঢুকেছে, সেই মুহূর্তে ক্যাপচার করা। তারপরেও রোহান প্রচণ্ড ক্লান্ত ছিল, তোমরা আগের দিনের ভিডিও দেখেছো। ও যদি দিনের বেলা ঢুকতো অবশ্যই বাচ্চাটার এটা দেখাতো। আর যদি বাচ্চাটা এয়ারপোর্টে যেত, নিয়ে যেত বন্ধুরা, দিনের বেলায় যদি হতো বা বিকেল টিকেল রাত্রিরও হতো, কিন্তু দুটোর সময় যেহেতু, তাহলে ফ্লাইট নিশ্চয়ই বারোটা তেরোটায় ল্যান্ড করেছে, সেই সময় একটা বাচ্চাকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, সম্ভব না। ওই জন্য আমরা পাইনি, কারণ বুঝতে পেরেছে ফ্লাইটের টাইম কটায় ছিল অনেক রাত্রিরে, সেই জন্য বাচ্চাটাকে নিয়ে যায়নি। অথচ তোমরা দেখে নিয়েছো যে বাবার সঙ্গে পাপার যে মিলন, এর আগের ভিডিওতে এয়ারপোর্টে সেই মিলনটা আমরা দেখে নিয়েছি কিন্তু অলরেডি। তো ওই জন্যই আর কিচ্ছু না, অনেক রাত্রিরে ফিরেছে জন্য বাবা আর মেয়ের মিলনের সিনটা আমরা দেখতে পাইনি। কিন্তু কালকের মিলনের সিনটা দেখে মনটা ভরে গেছে, তো ওটা নিয়েই ভালো থাকো, ওটা নিয়েই খুশি হয়ে যাও যে মেয়ে কত স্বতঃস্ফূর্ত হয়ে গেছে পাপাকে পেয়ে। তো যাই হোক, প্রত্যেকে কালকে খুশি হয়েছে, বা মানে বাবা আর মেয়ের এই মিলনটা দেখে, ওই ভিডিওটা পেয়ে প্রত্যেকের মনে খুশিতে ভরে গেছে। তার সাথে তোমরা দেখে নিয়েছো রোহানও আপডেট দিয়েছে, এমজি নিশ্চয়ই ভালো আছে, এমজি অপারেশান হয়ে গেছে, সেটাও যেমন আমরা দেখে নিয়েছি, আমরা বাবা আর মেয়ের মিলনটা দেখে নিয়েছি। তো তোমরা যেটুকু দেখেছো সেটুকু নিয়ে খুশি থাকো। আজকে দুজনই কিন্তু রোগা হয়ে গেছে, অনেকেই কমেন্ট করছে রোহানও ভীষণ রোগা হয়ে গেছে, মেয়েটাও দুদিন দুদিনেই আবার ঠিক হয়ে যাবে। তবে একটা হিংস তোমাদের পেয়েছি, সেটা বলে গেলাম, সম্ভবত এমজিও চলে এসছে, এমজিকে নিয়েই সম্ভবত ফিরেছে, এটুকু বলে গেলাম। খুব তাড়াতাড়ি হয়তো তোমরা এমজিকেও দেখতে পাবে। তো আবার ভিডিওটা শেষ করার আগে বলবো, সবাই এমজির সুস্থতা কামনা করো, খুব তাড়াতাড়ি এমজি যেন সুস্থ হয়ে মূল স্রোতে ফেরোয়, সবাই কামনা করছি। আর যার যতটুকু তোমাদের সহযোগিতা নিশ্চয়ই পেয়েছে, কালকে রোহান সেটা ডিক্লেয়ার দিয়েছে, তোমাদের সবার সহযোগিতায় আজকে রোহান এটা সাকসেস করতে পেরেছে, এমজিকে ফেরাতে পেরেছে। এইটুকু বলে আজকের ভিডিওটা শেষ করলাম। এইভাবে মানুষের পাশে আমরা মানুষ যদি হাতে হাত মিলিয়ে দাঁড়াই, তাহলে যে কোনো সমস্যাই সমস্যা না, যে কোনো সমস্যাতেই প্রত্যেকটা মানুষ উতরাতে পারে। বুঝতে পেরেছো? ওই যে একের বোঝা দশের লাঠি একের বোঝা, তাই তো? সেইটাই প্রমাণ করে দিল। আর রোহান, তোমাকে বলবো, তোমার এই ফুল টিম নিয়ে তুমি এগিয়ে যাও, জীবনের লক্ষ্যে তুমি পৌঁছাবে। মানে তোমার সত্যি কথাই আমি জানি, তোমার যেটুকু আমার কাছে খবর আছে, তোমার বাবার অবস্থা, মানে তোমার বাপের বাড়ির অবস্থা বা তোমাদের অবস্থা যথেষ্ট ভালো, তোমার এসব না করলেও চলে, বা তোমার পেছনের দিকে তাকানোর কোনো দরকার নেই, কিন্তু তবুও তুমি সমাজের ব্রতী হয়েছো, সমাজের কাজে নিজেকে নিয়োজিত করেছো, খুব ভালো লাগলো দেখে। তো এইভাবেই বাপ আর বেটিতে এগিয়ে যাও, এইটুকু শুধু বলবো। শুভকামনা রইল, অনেক ভালোবাসা রইল। সামনের দিন এমজিকে দেখতে চাই, একদম এমজিকে সুস্থ স্বাভাবিকভাবে আমরা দেখতে চাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রোহানের ফুল টিম আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যারা পাবে না তারা আমার ডেসক্রিপশান বক্স থেকে যাবে। ফুল টিমকে তোমরা সবাই সাপোর্ট করো, প্রত্যেকে সাপোর্ট করো। এরা সমাজ সমাজের এক একটা মানুষ, এরা আমরা যদি সাপোর্ট না করি এরা এগিয়ে যেতে পারবে না। আমাদের সবার সাপোর্টে খুব দরকার, তাই সবাই এদের সাপোর্ট করো যাতে এরা আরও বেশি বেশি সমাজের কাজ করতে পারে। আমাদের ওদের কাছে এক একটা ভিউজ, এক একটা ভিউয়ার্স, এক একটা ভিউজও ওদের কাছে অনেকটা মূল্যবান, এইটুকু শুধু বললাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।